দেখি বাড়িতে আছে কিনা। উনি কয়েকদিন ধরে খুব অসুস্থ ছিল। আচ্ছা আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি খুব ভাবছিলাম বাবা, আমি ফোন দিয়েছিলাম যে বাজান আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ রাখে আপনি খুব?
আমি অসুস্থ সব 5 দিন না 6 দিন, আজ 5-6 দিন অসুস্থ আমি।
গা তো গরম দেখে, এখনো তো গা গরম। হ্যাঁ, প্রচুর গরম।
আমি 6 দিন পর আজকে গেছি যে কালকে কিস্তি আছে আমার, তো সাহেবের সাথে যেতে হয়ে যাবো না, এই জন্য তো আমি আজ টোটো করে গেছি আবার দোকানে বাপ।
হ্যাঁ,
আমি খুব হিত লইছি বাজান, আমার আমার এই কিস্তির এই কিস্তির মুক্ত করে দেবেন বাবা, আমার কিস্তির মুক্তি করে দেবেন বাবা, আমাকে আমার কিস্তিটা মুক্তি করে দিলে আমি যেভাবে হোক আমি দিন চলবো।
ওরে ওরে ওরে, না ওঠেন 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 ওঠেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কি সমস্যা? কত হাজার টাকা কিস্তি?
আমি 1,60,000 টাকা অর্ধেক চলে গেছে আমার, এখন মনে করেন 60 না 65,000 টাকা ঋণ আছে আমি কিস্তির কাছে আমি, আর মোটি আল্লাহ মন শোধ করে দিয়েছে আমি পড়াই।
এই মানুষটার কিস্তির জন্য এই দীর্ঘদিন ধরে খুব কষ্টের মধ্যে আছে,
60-65 হাজার খুব কষ্ট করে আমি আর পারতেছি না,
অনেক কষ্টের মধ্যে আছে। এই অসুস্থ, গায়ে কিন্তু প্রচন্ড জ্বর, ওনার গায়ে প্রচন্ড জ্বর।
আমি আর পারতেছি
এই জ্বর নিয়ে তারপরেও ওই যে রেল স্টেশনের পাশে একটা দোকান করে দিছিলাম, ওই দোকানে ডিউটি করে যাচ্ছে, চপ, আলুর চপ, বেগুনের চপ বিক্রি করে যা ইনকাম করে ওইটা দিয়ে কিস্তির টাকা জোগাড় করে, কোনো সময় হয় না। আবার এই যে বাড়ি ঘরের এই অবস্থা দেখছেন। তো এখন 65,000 টাকা না
আমি 65,000 টাকা ঋণ আছি আর ওই কিস্তির কাছে, আর আমার মানুষের কাছে আমি বর্তমানে তাও 7-8 হাজার টাকা ঋণ আছি বর্তমানে আমি।
জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা। আপনার অসুখের কথা শুনি এখানে এটা ধরেন, এটা ধরেন, এখানে ফল ফ্রুট আছে, খেজুর আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এই যে আপনি একটা জায় নামাজের কথা বলেছিলেন, এই জায় নামাজটা আমি কয়েকটা জায় নামাজ নিয়েছিলাম, তার আগেই বাড়ি থেকে সব ই হয়ে গেছে, মানে বিভিন্ন মানুষকে দিয়ে দিয়েছে।
জি, আমি
তো ওই কোয়ালিটির জায় নামাজই আমি দেশ থেকে কিনেছি। হ্যাঁ, দেশ থেকে সুন্দর দেখে একটা জায় নামাজ কিনেছি।
আলহামদুলিল্লাহ।
আপনি দেখেন ওই পাশে ধরেন, এই পাশে ধরেন, এই দেখেন একটা সুন্দর জায় নামাজ মোটা দেখে আমি কিনেছি একটা, যেন আপনি নামাজ পড়তে পারেন, যেহেতু আপনি নামাজ কালাম পড়েন।
হ্যাঁ, আমি দোকানে পড়ার জন্য, হ্যাঁ জি, আমি দোকানেই পড়ার জন্য, আমি নামাজ পড়ার জন্য বর্তমানে সময় পাইনি, দোকানে যাতে আমি পড়তে পারি, হ্যাঁ সেই জন্য আমি চাইছি।
পছন্দ হয়েছে? হ্যাঁ, ইনশাআল্লাহ। এই মানুষটার কিস্তির জন্য অনেক সমস্যার মধ্যে আছে, ধরেন এটা। তো এখন ওনার এই 60-65 হাজার টাকার কিস্তি যদি আমরা পরিশোধ করতে পারতাম, তাহলে এই মানুষটা নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, অনেক ভালো একজন মানুষ। যদি কোনো ভাইরা এগিয়ে আসে, যদি আমার হৃদয়বান ভাই কোনো ভাই ব্যক্তিরা যদি একটু এগিয়ে আসেন, তাহলে হয়তো ওনাকে এই কিস্তির থেকে যদি আমরা এই ঋণ থেকে যদি একটু মুক্ত করতে পারতাম, তাহলে এই মানুষটা হয়তো বেঁচে যেত। এই মানুষটা পরে ডাল ভাত যাই খেত, অন্তত একটু শান্তিতে থাকতে পারতো।
তো উনি প্রচণ্ড গায়ে জ্বর, ওই অবস্থায় ডিউটি করে যাচ্ছে। আমি শুনলাম যে ওনার অসুস্থ, ওই অবস্থায় উনি ডিউটি করতেছে। আপনি ওষুধ খাবেন, বুঝছেন? আপনি গায়ে প্রচুর জ্বর, এই টাকাটা দেন, দিয়ে ওষুধ খাবেন। ধরেন এই টাকাটা রাখেন, এটা দিয়ে আপনি ওষুধ খাবেন, ওষুধ কিনবেন। আর আপনার কিস্তির ব্যাপারটা দেখি, কোনো যদি ভাইরা যদি একটু এগিয়ে আসে, দেখি কিছু করা যায় কিনা।
আলহামদুলিল্লাহ, আমাকে এই দিন হাতের মুক্তি করে দেবেন আল্লাহ। আল্লাহ আমি কিস্তির জন্য মুক্তি হলে পরে আল্লাহ আমি যেভাবে আল্লাহ দিন চলবো আল্লাহ। আল্লাহ তুই কেন পায়ে ধরে গেছি আল্লাহ, আপনি মুক্তি করে দেবেন আল্লাহ। আল্লাহ আমাকে দয়া করে আপনারা যখন আমাকে মুক্তি করে দেন আল্লাহ। আল্লাহ কি সোমবারে, সোমবারে কালকে।
কিস্তি আলা কবে আসে? কালকে আসবি।
জি।
কত করে দেওয়া লাগে?
18,500 টাকা, 1850।
1850 সপ্তাহে।
হ্যাঁ, সপ্তাহে, সপ্তাহে, সপ্তাহে দেওয়া লাগে। এই জন্য তো আমি কিচ্ছু করতে পারি, আমি কিচ্ছু করে পারি না। আমি চাল এসে একশো চাল এসে সকালে না দিচ্ছে, আজকে চাল ঘরে আছে এখন, আর আজকের জন্য থুয়ে দেওয়া হয়েছে আবার।
সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে এই মানুষটাকে হয়তো উদ্ধার করতে পারবো। দেখেন, একটা মানুষকে যদি আমরা সবাই মিলে উদ্ধার করতে পারি, এটা অনেক কিছু, অনেক বড় একটা ভালো কাজ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই মিলে দেখি এই মানুষটার জন্য কিছু একটা করতে পারি কিনা, ওনাকে এই কিস্তির ঋণ, এই ঋণ থেকে উদ্ধার করতে পারি কিনা, চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।